কমলাদিঘি পর্যটন কেন্দ্র। দর্শক, এই মুহূর্তে সরাসরি অবস্থান করেছি কমলাদিঘি পর্যটন কেন্দ্রে। দেখেন কি পরিমাণে ভাঙতেছে কমলাদিঘি, প্রচুর জোয়ার, জোয়ারের কারণে কমলাদিঘিটা কিন্তু ভেঙে যাচ্ছে। আপনাদেরকে যদি এদিকে একটু দেখাই, দেখেন কি পরিমাণে ভাঙতেছে কমলাদিঘি। দ্বীপ হাতিয়ার কমলাদিঘি কিন্তু ভেঙে যাচ্ছে। যে জায়গাটা ছিল এদিকে, এদিকে যে জায়গাটা ছিল কিন্তু এটা ভেঙে যাচ্ছে। আপনাদেরকে যদি আমি একটু দেখাই, এই মুহূর্তে সরাসরি রয়েছে হাতিয়া কমলাদিঘি পর্যটন কেন্দ্রে। দর্শক দেখেন কি পরিমাণে ভাঙতেছে নদী। নদী ভাঙন প্রতিরোধ না করতে পারলে হাতিয়া কমলাদিঘি সহ সূর্যমুখী এবং কাজির বাজার যে পর্যটন কেন্দ্রগুলো রয়েছে এগুলা গর্ভে বিলীন হয়ে যাবে। দেখেন নদী খুবই উত্তাল, আর নদী খুবই উত্তাল। আপনারা দেখেন কমলাদিঘি ভেঙে যাচ্ছে, প্রচুর জোয়ার। এখানে অনেক দোকানপাট ছিল, কিন্তু জায়গাটা আরো অনেক সামনে পূর্ব দিকে ছিল, কিন্তু ভাঙতে ভাঙতে এই পর্যন্ত চলে এসেছে। আরো কয়েকদিন পরে এটা ভেঙে ভেঙে একেবারে যে কমলাদিঘিতে ছাতাগুলো আছে এগুলো থাকবে না, এগুলো ভেঙে যাবে। প্রচুর ঢেউ, প্রচুর গরম নদী, কি পরিমাণে ভাঙতেছে নদী দেখেন। হচ্ছে কমলাদিঘি ভেঙে যাচ্ছে, নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে কমলাদিঘি পর্যটন কেন্দ্র। দেখেন এদিকে পানি উঠে গেছে। এইদিকে যদি আপনাদেরকে একটু দেখায় কি পরিমাণে ভাঙতেছে আমাদের দ্বীপ হাতিয়ার কমলাদিঘি পর্যটন। দেখেন প্রচুর ভাঙতেছে, প্রচুর ভাঙতেছে, কি পরিমাণে ভাঙতেছে নদী দেখেন কি পরিমাণে। এই যে গাছগুলো ছিল বাগানে, যে গাছগুলো ছিল ওগুলো কিন্তু ভেঙে যাচ্ছে। দেখেন গাছগুলো ছিল ওগুলো ভেঙে যাচ্ছে, এই জায়গাগুলো দেখেন। আপনারা কি পানির আওয়াজ পাচ্ছেন? কি পরিমাণে পানি আজকে সারা দিনে যে পরিমাণে ভেঙেছে কমলা দিঘি, যে পরিমাণে কমলা দিঘি ভেঙেছে আপনাদের কাছে যদি দেখায়, নদী খুবই গরম। দেখেন জায়গাগুলো একেবারে ভেঙে গেছে। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। কি পরিমাণে ভাঙতেছে আমাদের দ্বীপ দ্বীপ কমলা দিঘি দেখেন, এগুলো সব যাচ্ছে। এগুলোতে যদি বেড়িবাঁধ না করা হয় তাহলে এগুলো টিকিয়ে রাখা অসম্ভব হয়ে যাবে। দেখেন কি পরিমাণে ভাঙতেছে, পুরো কমলা দিঘিটা ভেঙে যাচ্ছে। তো দর্শক, এই মুহূর্তে আমরা চলে যাব। দেখেন কি পরিমাণে ভাঙতেছে।